বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা আসলে বিকাশ যারা ইউজ করেন তাদের আসলে যে সময়টাতে মানে লেনদেন যে আমরা করে থাকি, নর্মালি লেনদেন যে করে থাকি, সেই লেনদেনের ভিতরে অনেক সময় দেখা যায় কি বিকাশ অ্যাপস ইউজ করাতে দেখা যায় কি ভুল নাম্বারে ভুলবশতই টাকা চলে গেছে, যায়নি এমন কোনো মানুষ নেই। প্রত্যেকেরই দেখা যায় কি আজকাল হোক, ঠিক আছে, কোনো না কোনো এক সময় ভুলে বিকাশে কিন্তু টাকা চলে গেছে। তো বন্ধুরা আজকে থেকে আপনাদের আর বিকাশে ভুল নাম্বারে টাকা যাবে না। বিকাশ আসলে চমৎকার আসলে একটি ফিচার অ্যাড করেছে, যেটার মাধ্যমে আপনারা আপনাদের নাম্বারটা যাচাই করতে পারেন এবং নাম্বার যাচাই করার আগ মুহূর্তে সে বিকাশ নাম্বারে কখনোই টাকা যাবে না। তো বন্ধুরা সেটা কিভাবে কি করতে হবে অবশ্যই বিস্তারিত এই ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা তার আগে একটা কথা না বলি নয়, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বন্ধুরা দেখা যায় কি আপনাদের জন্য খুবই কষ্টকর করে বর্তমানে গরমের যে সময়টা এটা ভিডিও আসলে তৈরি করে থাকি। তো বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো বন্ধুরা এটা করার জন্য দেখা যায় কি বন্ধুরা আমরা নর্মালি আসলে একটা পার্সোনাল নাম্বার থেকে পার্সোনাল নাম্বারে অবশ্যই লেনদেন যে করে থাকি সেটা হয় সেন্ড মানি। তো সেন্ড মানি করাতে দেখা যায় কি ভুলবশতই প্রায়ই কিন্তু আসলে আমাদের সচরাচর টাকা যেয়ে থাকে। তো বন্ধুরা সেটা করার জন্য আমরা সেন্ড মানি অপশনে ক্লিক করব। দেখুন আসলে সেন্ড মানি অপশনে ক্লিক করার পরে বন্ধুরা আমি যদি এখান থেকে একটা নাম্বার সরাসরি এখানে একটা নাম্বার ট্যাপ করি, ঠিক আছে, দেখুন এখানে আমি একটা নাম্বার ট্যাপ করে দিচ্ছি। দেখুন সর্বপ্রথম আপনারা অবশ্যই আমি যে বিষয়টা করতেছি এটা অবশ্যই একটু ফলো করেন, ঠিক আছে। তারপর দেখুন এখানে আমার বিকাশ নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন অ্যারো আইকনে এখানে ক্লিক করতে হবে। অ্যারো আইকনে এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে স্টেপগুলো অবশ্যই আপনারা একটু লক্ষ্য করবেন। দেখুন এখানে নাম্বারটা দেওয়ার পরে তীর চিহ্নতে ক্লিক করার পরে এখানে কিন্তু লেখা আসছে পরিমাণ, মানে টাকার অ্যামাউন্টও দিতে বলে। দেখুন এখানে কিন্তু টাকার অ্যামাউন্টও দিতে হবে। টাকার অ্যামাউন্টও দিলে কিন্তু তারপর যদি অ্যারো আইকনে ক্লিক করি তারপর কিন্তু এখানে পিন নাম্বারটা দিলে এই নাম্বারটাতে কিন্তু 100% টাকা চলে যাবে। তো বন্ধুরা আসলে আমি টাকা এ নাম্বারে পাঠাচ্ছি না। তো এখান থেকে যেটা করতে হবে, এখান থেকে আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে সেমভাবে এখানে দেখুন এই যে সেন্ড মানি যে অপশনটা রয়েছে, সেন্ড মানি অপশনে এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আমি আমার কাঙ্ক্ষিত নাম্বারটা দেখুন এখানে আমি আমার কাঙ্ক্ষিত নাম্বারটা এখন এটা আপনারা একটু ফলো করবেন। এটা ফলো করার পরে অবশ্যই আপনারা তাবি অবশ্যই সবকিছু বুঝতে পারবেন। দেখুন এখানে নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে দেখুন লেখা রয়েছে এখানে যে অ্যারো আইকনটা রয়েছে, এই যে অ্যারো আইকনের এখানে আমরা ক্লিক করে দেবো। দেখুন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন চমৎকার একটি অপশন কিন্তু অবশ্যই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দেখুন এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এখানে কিন্তু চমৎকার একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা। এখানে লেখা আছে নাম্বারটি সঠিক কিনা তা অনুগ্রহ করে যাচাই করুন বা অথবা আবার চেষ্টা করুন, এখানে কিন্তু লেখাটা রয়েছে। আর যদি সঠিক হয়, দেখুন নাম্বারটা যদি আপনার সঠিক হয় তাহলে কিন্তু এখানে আপনারা কি করবেন, এখানে এই যে হ্যাঁ নাম্বারটা সঠিক এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা যদি নাম্বারটা সঠিক নয় সেক্ষেত্রে কি করবেন, দেখুন এখানে যে লেখা রয়েছে এখানে দেখুন এডিট নামে যে লেখাটা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ধরেন আপনার নাম্বারটা সঠিক নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন, এডিটের এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু পুনরায় নাম্বারটা আপনার এটা দিয়ে দিতে পারেন। তারপর কিন্তু এখানে অ্যারো আইকনে ক্লিক করতে পারেন। অ্যারো আইকনে ক্লিক করার পরে নাম্বারটা সঠিক হলে কিন্তু আপনার তারপরে এই যে হ্যাঁ নাম্বারটি ঠিক আছে, এখানে ক্লিক করার পরে পরের স্টেপে দেখুন, পরের স্টেপে কিন্তু এখানে অ্যামাউন্ট দিতে বলছে। আর এর আগে সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম সেটা কিন্তু সরাসরি অ্যামাউন্টটা চলে আসছে, সেটা কিন্তু আসলে এডিট করারও কিন্তু এখানে অপশনটা নেই। তো এরপরে যেটা করতে হবে, যদি এখানে মনে করেন আপনার যে অপশনটা রয়েছে এখান থেকে আপনাদের যাচাই বাছাই করার পরে যদি মনে করেন তারপরে যদি আপনাদের ভুলে নাম্বারটায় আসলে টাকা চলে যায়, সেক্ষেত্রে কি করবেন? তো অবশ্যই টেনশনের কোনো কারণ নেই। সেক্ষেত্রে কি করবেন, আপনারা এখানে যে এই যে অ্যাপসের এখানে যে এই যে বিকাশের ইন্ডিয়ার লোগোটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন আপনারা। নিচের দিকে আসার পরে বন্ধুরা এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন দেখুন লেখা রয়েছে অবশ্যই সাপোর্ট। আপনারা এখানে কি করবেন, ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে আপনারা সরাসরি চলে আসবেন এই অপশনটাতে। এখানে দেখুন লেখা রয়েছে ইমেল এবং লেখা রয়েছে লাইভ চ্যাট। আপনারা কি করবেন, এখানে সরাসরি লাইভ চ্যাটের এখানে ক্লিক করবেন। এখানে লাইভ চ্যাটের এখানে ক্লিক করে দেবেন। দেখুন বন্ধুরা এখানে লাইভ চ্যাটের এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা অবশ্যই আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, তো আপনাদের যেহেতু মনে করেন ভুল নাম্বারে টাকাটা চলে গেছে, সেক্ষেত্রে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যে কাঙ্ক্ষিত বিকাশ অ্যাকাউন্টটা যে এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড দিয়ে অবশ্যই আপনি এখানে রেজিস্ট্রেশন করছেন সেই নামটা এখানে কিন্তু লিখতে হবে। তার আগে অবশ্যই যেটা করতে হবে, এখানে এই যে বাংলা লেখা রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে আপনাদের কি করতে হবে, কাস্টমার সার্ভিস যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করে দেবেন। দেখুন এখানে আমি কাস্টমার সার্ভিসে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে অবশ্যই এখানে লেখা রয়েছে দেখুন অবশ্যই কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হ্যাঁ বাটনে ক্লিক করুন, ঠিক আছে। আপনি কি করবেন, হ্যাঁ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে কি করতে হবে, আপনার যে স্মার্ট কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা আসলে করছেন, তৈরি করছেন, সে নামটা এখানে লিখে দিবেন। অবশ্যই এখানে আপনার সে নামটা এখানে আমি এখানে লিখে দিলাম। দেখুন এখানে আমি নামটা লিখে দিলাম। নামটা লিখে দেওয়ার পরে বন্ধুরা এখানে কি করবেন, আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই লিখতে হবে। আমি এখানে মোবাইল নাম্বারটা অবশ্যই দেখুন এখানে মোবাইল নাম্বারটা আমি এখানে লিখে দিচ্ছি। দেখুন এখানে মোবাইল নাম্বারটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে বন্ধুরা এখানে সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার পরে বন্ধুরা তারপর কি করতে হবে, আপনি আসলে বর্তমানে কোন সমস্যা নিয়ে এখানে লাইভ চ্যাট করতে আসছেন। বন্ধুরা যেহেতু মনে করেন আমাদের ভুল নাম্বারে টাকা চলে গেছে, বন্ধুরা কি করবেন আপনারা আপনাদের সমস্যাটা এখানে ঠিক লিখবেন যে ভুল নাম্বারে আপনার টাকাটা চলে গেছে। টাকাটা চলে যাওয়ার পরে অবশ্যই তারপরে আপনাদের কাছে অবশ্যই যে বিকাশের অ্যাকাউন্টটা যে আইডি কার্ড দিয়ে করেছেন সেই ডেট অফ বার্থডে জিজ্ঞেস করবে এবং যে নাম্বারটা আপনি মনে করেন টাকা চলে গেছে ভুল নাম্বারে সেই নাম্বারটাও এখানে দিতে বলবে। দেওয়ার পরে তারা অবশ্যই সেই নাম্বারটাতে কি করবে, বিকাশ প্রতিনিধি যারা রয়েছে তারা অবশ্যই সেই নাম্বারটা সর্বপ্রথম টেম্পোরারি ব্লক করবে, যাতে মনে করেন সে কোনো লেনদেন করতে না পারে। তারপর অবশ্যই বিকাশ থেকে সরাসরি তার সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে অবশ্যই তারা অবশ্যই ওখান থেকে তারা যে মনে করেন সিস্টেম রয়েছে সিস্টেম অনুযায়ী অবশ্যই তার সাথে যোগাযোগ করে অবশ্যই আপনার যে টাকাটা রয়েছে সেই টাকাটা ফিরিয়ে আনার ব্যবস্থা কিন্তু বন্ধুরা করে দেবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটি ফেসবুকে আপনারা শেয়ার করে দিবেন। আর ভিডিওর যদি আসলে কোনো অংশে আপনারা বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।